ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি চলে এসেছি এসআর ফার্নিচারে, আর এখানকার প্রোপাইটার হচ্ছে আলিম ভাই। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে স্পেশাল কিছু সোফা আছে এখানে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলো কিন্তু ফিক্সড সোফা। তো আপনারা দেখতে পাচ্ছেন ফোমগুলো কিন্তু অ্যাটাচ করা আছে। আর এখানে কিন্তু, আচ্ছা ভাই, এই যে ফোমগুলো, এগুলো কি এটা ফিক্সড করা? হ্যাঁ, Fixed sofa.
এটা ফিক্সড।
তো ভিউয়ার্স, আপনারা যে ডেকোরেশন দেখতে পাচ্ছেন এখানে 2 to 1, এটা কত টাকা দাম পড়বে?
এটা প্রাইস পড়বে 35।
35,000 টাকা। তো আপনারা কিন্তু এই যে সোফাগুলো আছে এটার সাথে কিন্তু বালিশ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু ব্যালকো লাগানো আছে, আপনার ইচ্ছা করলে কিন্তু এটা সরা নড়া করতে পারবেন, আবার ইচ্ছা করলে এখানে ফিক্সড রেখে দিতে পারবেন।
জি
হ্যাঁ, তো এটার দাম হচ্ছে 3500 টাকা, 35,000 টাকা, সরি ভিউয়ার্স, 35,000 টাকা।
জি, 35,000 টাকা।
তো ভাইয়া, এটার যে ডেকোরেশনটা মূলত কাঠগুলি,
এটার কাঠটা হচ্ছে আউটসাইডে যে কাঠগুলি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হচ্ছে ওক বিনিয়াদ করা, আর ভিতরে হচ্ছে কেরোসিন এবং গঞ্জন মিক্সড করে করা, 4 ইঞ্চি সলিড ফোম,
আচ্ছা, কেরোসিন এবং গর্জন ফিক্স করা।
কেরোসিন এবং গর্জন দিয়ে ফিক্সড করা ফ্রেমটা।
আচ্ছা, ওকে। তো এই আদলে আরো যে সোফাগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিব এক এক করে। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ সোফা আছে, তো আমরা একটু ভিতরে যাচ্ছি আর একটু দেখে নিচ্ছি। তো একটু ঘুরে ঘুরে যেতে হয়। তো আমরা এখানে আরো কিছু সোফা দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো কেমন দাম পড়বে?
এটার প্রাইস পড়বে 50।
এগুলো হচ্ছে 50। তো এখানে কয় সেট?
এটা হচ্ছে কর্নার সোফা।
হ্যাঁ, কর্নার সোফা কয় সেট পাবো আমরা এখানে?
এটা হচ্ছে আপনার 2 to 1 corner with drawer, Drawer একটা ড্রয়ার পাচ্ছেন এবং একটা কর্নার এবং দুইটা 2 আর একটা 1।
Corner with. আচ্ছা, এটা কি সেটটা মানে এরকমই থাকবে এগুলো? হ্যাঁ,
হ্যাঁ, আপনার এটা সেটটা হচ্ছে আপনার বাম পাশ থেকে শুরু করে ডান পাশ থেকে শুরু করে বাম পাশে গিয়ে শেষ। হ্যাঁ,
তো বেশ, এইগুলো কিন্তু এই যে কর্নার সোফার জন্য বলা হয় যে কর্নারে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে। তো আপনারা আপনাদের রুমকে যদি সাজাতে চান তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর সোফাগুলো দিয়ে কিন্তু এগুলো সাজাতে পারেন। তো আমরা এখানে আরো একটা সেট দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দাম পড়বে?
এটার প্রাইস পড়বে 48,000 টাকা।
এটা হচ্ছে 48,000 টাকা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি,
তো এই সুন্দর সুন্দর সোফাগুলো কেনার জন্য কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। আর এগুলো কি কাঠ দ্বারা তৈরি ভাইয়া?
এটা আপনার সম্পূর্ণ ওক বিনিয়ার করা,
আচ্ছা, আর সাথে কিন্তু আপনারা এই ধরনের, আচ্ছা এখানে ডিসপ্লে যা আছে তাই তো পাবো।
যা ডিসপ্লেতে যা আছে এটার সাথে 7টা পিলো পাবেন আপনি, প্রত্যেকটা সিটের জন্য একটা করে পিলো পাবেন।
মানে আচ্ছা আচ্ছা, তো বেশ, এখান থেকে কিন্তু আপনারা যে ডিজাইনে দেওয়া আছে এই আদলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এবং
আর দামটা একটু আরেকবার জেনে নিই আমরা,
এটা প্রাইস পড়বে 48,000 টাকা।
48,000 টাকা। তো আমরা একটু সামনে যাবো, এখানে আরো বিভিন্ন ধরনের সোফাগুলো আছে। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টই দেখানোর জন্য, যাতে আমাদের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা আছেন মোটামুটি এই ফার্নিচার সম্পর্কে মানে ভালো একটা ধারণা তৈরি হয়। তো আমরা এখানে আরো একটা সেট দেখতে পাচ্ছি। তো এখানেও পাচ্ছি আমরা 5 সিট। 5 সিট কত টাকা দাম পড়বে?
5 সিট, এটা প্রাইস পড়বে 55।
55,000 টাকা। তো এগুলো কি কাঠ দ্বারা তৈরি করা?
এটা আপনার বাইরে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ওক বিনিয়ার করা এবং ভিতরটা হচ্ছে গর্জন এবং কেরোসিন মিক্সড করে করা, আর ফোমটা হচ্ছে 4 ইঞ্চি সলিড ফোম দিয়ে করা।
আচ্ছা, ওকে, তো ভাইয়া ধন্যবাদ। তো আমাদের সামনে আরো একটা সেট দেখতে পাচ্ছি আমরা, এটা কেমন দাম পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 45,000 টাকা।
45,000 টাকা।
জি,
তো এটাও সেম ক্যাটাগরি।
Same category.
আচ্ছা ওকে, তো আমরা এখানে আপনার সামনে মনে আরেকটা সেট দেখতে পাচ্ছি, একটু নতুন ডিজাইনের এটা।
জি, এটা সম্পূর্ণ নতুন আঙ্গিকে করা। এটা প্রত্যেকটা মাথার হেড পাঁচটা সিটে পাঁচটা হেড করা আছে এবং এই সোফাটার সাথে আপনি দুইটা মোড়া পাচ্ছেন।
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছিলাম আমরা।
এই সোফাটার সাথে আপনি দুইটা মোড়া পাবেন।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, ভাই কাজটা একটু দেখিয়ে দেন তো।
জি, আমি কাজটা দেখাচ্ছি।
হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাউন্ড করে
এটা শামুক একটা ডিজাইন, শামুকটাকে ফুটিয়ে তোলা। এটার প্রত্যেকটা সোফার সাথে আপনি এই সোফাটার সাথে আপনি একটা করে মোড়া পাচ্ছেন।
আচ্ছা মোড়া পেয়ে যাচ্ছেন।
মোড়াটা আমি দেখাই দিলাম আপনাদেরকে।
আচ্ছা ওকে, তো আর এরকম বালিশ কিন্তু পেয়ে যাচ্ছেন, ইচ্ছা করলে কিন্তু 7টা বালিশ, ইচ্ছা করলে কিন্তু আপনারা ঘুমাতেও পারবেন।
7টা বালিশ পাবেন। জি,
তো এই যে হেডটা, আমি এটাই বলতে চাচ্ছিলাম যে এই জিনিসটাই নতুন এটা।
এটা নতুন।
হ্যাঁ, তো এটা কিন্তু সবকটা আগের সোফাগুলিতে ছিল না। তো এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 55।
55,000 টাকা। আর এটার কাঠগুলো হচ্ছে
জি, এটা বাইরের আউটসাইডটা হচ্ছে অগ্নিনির্দ করা, ভিতরে হচ্ছে কেরোসিন এবং গর্জন মিক্সড করে করা, 4 ইঞ্চি সলিড ফোম দিয়ে করা। আপনি ফোমের জন্য 100% 5 বছর গ্যারান্টি পাবেন।
5 বছরের গ্যারান্টি। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কিন্তু এখানে চলে আসবেন। আর আমি আমার সামনে আরো একটা সেট দেখতে পাচ্ছি, এটাও কিন্তু একটা নতুন, হ্যাঁ
এটা হচ্ছে আপনার আমাদের নতুন আরেকটা ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ এটা হচ্ছে মেরিডিয়ান কর্নার সোফা। এই সোফাটা আমাদের খুব পপুলার একটা সোফা। এটা আপনার 6 ইঞ্চি সুপার সফট ফোম দিয়ে করা। আর আউটসাইডটা আমাদের, এটার আউটসাইডটা একটু ব্যান্ড করে করা, এটার কালার ফিনিশিং সম্পূর্ণ হাই কোয়ালিটি ভাবে করা হয়েছে এই সোফাটা আমাদের।
ব্যান করা, হ্যাঁ ব্যান করা হয়।
এটা আপনার ভিতরে হচ্ছে সম্পূর্ণ সলিড গর্জন দিয়ে করা।
ওকে, তো ভিউয়ার্স আমরা বিদায় নিব। আর এই সুন্দর সুন্দর যে ফিক্স সোফার যে ডেকোরেশনের সোফাগুলো আছে, কর্নার সোফা, এগুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা এখানে চলে আসবেন। তো এটা হচ্ছে এসআর ফার্নিচার, আর এখানকার প্রপার্টি হচ্ছে আলিম ভাই। তো আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন 01814968105, আরেকটা নাম্বার হচ্ছে 01821266313। তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কর্নার সোফাগুলো নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স আমি বিদায় নিব, আসসালামু আলাইকুম।